আজকে ভাবছিলাম দুপুরে ওইরকম কিছুই করবো না, এক পদ শুধু মাছের তরকারি রান্না করবো। আর গতকালকের ভর্তা তরকারি কিছু আছে সেগুলাই দিয়ে চালাই নিম। এদিকে আমার জামাই কি করছে, নামাজ পড়ে আসার সময় এই যে 1.5 কেজি গরুর মাংস নিয়ে আসছে, আর আইসাই আমারে বলতেছে এটা এক্ষুনি বুনা করো, কালা কালা করে বুনা করবো, এটা দিয়ে দুপুরে ভাত খামো।
জোহরের নামাজ।
তখন প্রায় বাজে কয়টা, 1:30 1:45টার মতো বাজে। তো তাড়াতাড়ি করেই বসাইলাম। একবার বলছি যে রাত্রের জন্য নয়তো করি, বিকালে রান্না করি, বলছে না এক্ষুনি রান্না করো, তাজা তাজা রান্না করো, তাজা তাজা খামো। তা আমার এই জামাইয়ের মতো কোন আপুর ভাইয়ারা এরকম আছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। যাই হোক, রান্নাটা আজকে আমি করবো একদমই সহজভাবে, সেটা হচ্ছে রাঁধুনির কালাভুনার মাংসর প্যাকেটটা দিয়ে রান্না করবো। এজন্য মাংসগুলো খুব ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে নিয়ে এখান পরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। তারপরে যে এখানে যেহেতু 1.5 কেজি মাংস আছে, তো এর জন্য আমি পুরো প্যাকেটের মশলাটাই দিয়ে দিছি, 2 কেজি মাংসের জন্য মশলাটা আর কি। কিন্তু যেখানে আদা রসুন বাটা দেওয়া হইব না, এর জন্য আমি ভাবলাম যে পুরো প্যাকেটের মশলাটাই দিয়ে দিই। তারপর এখানে অল্প পরিমাণে লবণ দিছি, যেহেতু সয়া সস দিছি তার জন্য লবণটা কমায় দিছি, পরে লাগলে দিমু। তারপর হচ্ছে সয়া সস, টমেটো সস এগুলো দিয়ে নিলাম। তারপর খুব ভালোভাবে এখন মাখায় নিতেছি। আমি আসলে প্যাকেটে যেভাবে লেখা আছে সেভাবেই সব কিছু করছি। এই যে এই মশলাটাই আমি ইউজ করছি। তো এটারে খুব ভালো মতো মাখায় টাখায়া আমি হচ্ছে এখানে লেখা ছিল যে 1 কাপ পানি দিতে হইব এই মাখানোর ভিতরেই, তো এই যে 1 কাপ পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে হচ্ছে আমি 10 মিনিট রাখছিলাম, হাতে সময় থাকলে আমি হচ্ছে এটা আধা ঘন্টা 1 ঘন্টা রাইখা দিতাম, তাহলে কিন্তু মাংসের স্বাদটা বাড়ে। যাই হোক, এখন চুলার উপরে বসায় দিয়ে মাংসটা ঢাইকা দিলাম। তো মাঝে মাঝেই আমার জামাই এরকম করে, এটা কিন্তু এই ফার্স্ট না, প্রায়ই সে ধরনের কাজ করে। রাত্রেবেলা নিয়ে আসবো, নয়তো এরকম দুপুরবেলা, মানে অটাইম বেটাইমে নিয়ে আসবো যখন খুবই বিরক্ত লাগে। তারপর হচ্ছে এই যে বসাই দিছি, একটু পর পর এসে নাড়া চেড়ে দিতেছি। তো আমি হচ্ছে চুলার আঁচটা একটু মিডিয়াম করে রাখছি যাতে খুব ভালোভাবে কষায়। ওনারা আবার লিখে দিয়েছিল যে হাই হিটে রান্না করে নিতে, তো আমার কাছে মনে হয় হাই হিটে দেওয়ার পরে ঝোলটা খুব দ্রুত শুকিয়ে যাইতেছিল, তো আমি মিডিয়ামে করে নিয়ে তারপর ভালো মতো এখন এটারে কষায় নিয়ে এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আসলে ঝোল তো থাকবো না, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে চুলাটা এখন বাড়ায় দিয়া এই 5-10 মিনিট পর পর আইসা খালি লাড়ায় টাড়ায় দিতেছিলাম। মাংস তো মনের সুখে হইতেছে, আর এদিকে পেটের তো 12টা বাজতাছে। সকালবেলা সেই সকালে হচ্ছে 2টা রুটি খাইছিলাম, তো একটা রুটি খাইছিলাম মনে হয় সবজি দিয়ে, আর একটা খাইছিলাম চা দিয়ে। চা দিয়ে রুটি খাইতে আবার আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, পেটের অবস্থা খুবই খারাপ, পেটের মধ্যে ভ ভ শব্দ শুরু করে দিছে। আর এদিকে হচ্ছে আমি 4টা রসুন দিয়ে দিলাম। আর এই রসুন এভাবে দিলে কিন্তু সেটা খাইতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আমি আবারও ঢাইকা দিলাম। তো এই তো একটু পরপর এসা ঢাকনা খুলে খুলে নাড়া টাড়া দিয়ে নিতেছিলাম। আর এই পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটা ঘন হয়ে আসছে। আর কি বলবো, সারাটা ঘর মানে এত সুন্দর গ্রানে, বাচ্চারা এর জন্য আরও বেশি ভাত খাইতেছে না। ওদের আমি বললাম যে শিং মাছ দিয়ে তোমরা ভাত খাই ফেলো, ওরা খাবে না। তো এখন হচ্ছে আমি বাগার দিব, ওইভাবে বাগার না দিয়ে ও খাওয়া যাইতো। তো এখানে বাগার দেওয়ার কথা লেখা ছিল না, কিন্তু আমি হচ্ছে বাগার দিব। তো এই সরিষার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এগুলো লাল লাল করে ভাজা হইলে এখানে এই যে মাংসগুলো দিয়ে দিছি। আর মাংস কিন্তু অলরেডি এখান থেকে নিয়ে গেছে এক বাটি খাওয়ার জন্য, ওনারা শুরু করে দিছে। তো আমি এতটুকু আবার ভাজলাম। আর বাকি এই যে আরেকটা ছোটো প্যাকেটে মশলা থাকে সেটাও দিয়ে দিলাম। আর এই তো হয়ে গেছে। আর বেশি সুন্দর করে দেখাইতে পারলাম না আজকে, এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।